ডাকলেই ডিম সেদ্ধ দেবো। এ দেখো, এ দেখো, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ। হ্যাঁ, একটু ডাকো, একটু ডাকো, একটু ডাকো, ডাকো, সুন্দর করে ডাকছিলে তো। বাহ বাহ, একটু পাপাকে ডাকো, পাপা ডিম সেদ্ধ দেবো, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ। পাপাকে ডাকো, বলো পাপা। কি হলো, ডাকবে না? ওগুলো খায় না, আমি দিচ্ছি তো ডিম সেদ্ধ। বলো পাপাকে ডাকো, বলো পাপা, পাপা। ওইটা ওই রকম করে না, দুষ্টুমি করে না, এটা নিয়ে দুষ্টুমি করে না। আমি ডিম দেবো তো, আগে ডাকো একটু পাপাকে। ডিম খাবে তুমি? ডিম খাবে? হ্যাঁ সোনা, ও সোনা, তুমি ডিম খাবে? হুম হুম, সোনা ডিম খাবে, সোনা ডিম খাবে। কি খাবে? ডিম, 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 ডিম। দাঁড়াও, নাও, আস্তে আস্তে নেবে কিন্তু, তুমি ঠুকরে দাও, আমার ভয় লাগে। ঠিক আছে, নাও। হ্যাঁ খাও। হ্যাঁ, এর অভ্যেসে দাঁড়িয়ে গেছে শাটারের ফাঁকে খাবার ইয়ে করে রেখে খাওয়া। আর প্লেটটাকে তো ফেলে দিয়েছে, এও এখন খুব দুষ্টু হয়ে গেছে। হয়ে গেছে ডিম খাওয়া হয়ে গেছে? আর একটু কি খাবে? আর একটু কি খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু খাবে কি? খাবে, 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 আর একটু খাবে, খাবে। প্লেট ভর্তি যখন খাবার থাকে তখন এসে দুষ্টুমি করে, পছন্দ না হলে সেটা আবার উল্টে দেয়। হ্যাঁ, এখন খুঁটে খুঁটে খাচ্ছে যেগুলো পড়ে আছে। সোনা বাচ্চা। আর একটু ডাকো, একবার ডাকো, ডিম দেবো না তাহলে। যাও যাও, আর একটু ডাকো, আর একবার, একবার ডাকো, একবার ডাকো, ডিম দেবো। ডাকো, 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 এই ডাকো। বাহ, হ্যাঁ, আরেকবার, আরেকবার, বাহ, আরেকবার পাপাকে ডাকো, আরেকবার বলো পাপা, পাপা, পাপা। পাপা কোথায়? পাপা কোথায়? পাপা স্কুলে তো। হ্যাঁ, আরেকবার ডাকো, বলো পাপা। হ্যাঁ, পাপাকে ডাকছে, পাপা স্কুলে। তুমি ভালো আছো তো? দেখো বন্ধুরা, ও কিন্তু গল্প করছে কখন থেকে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ সোনা তো, তুমি সোনা, তুমি সোনা, তুমি আরেকটু ডিম খাবে? হ্যাঁ হ্যাঁ, আরেকটু ডিম সেদ্ধ খাবে? কে খাবে ডিম সেদ্ধ? না না, খাও, হ্যাঁ খাও। হ্যাঁ না, এইটুক নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, আস্তে আস্তে নেবে, আমাকে যেন টুকরে দেবে না। হ্যাঁ না, এই ডিমটা নেবে না, এটা নেবে না, এই ছোটোটা নেবে না, নাও, এটা নাও, নেবে না, নেবে না। আচ্ছা, আর নিতে হবে না, প্লেটটা তুলি।